এই কথাটা তখনই টের পাওয়া যায় যখন জীবন সবকিছু কেড়ে নেয় আর কাউকে পাশে পাওয়া যায় না। একসময় মিরাজ সাহেব ছিলেন একটি বড় প্রাইভেট কোম্পানির পরিচালক। ঢাকার এক অভিজাত এলাকায় তার ফ্ল্যাট, গাড়ি, ব্যবসা সবই ছিল। স্ত্রী ছিলেন ইংরেজি মাধ্যম স্কুলের একজন শিক্ষক। দুই কন্যা সন্তান ছিল, স্বপ্ন ছিল, সফলতা ছিল। কিন্তু সেই মানুষটি নিজের মা বাবা, ভাই বোন কাউকেই গুরুত্ব দেননি। সবসময় পাশে রেখেছেন স্ত্রী আর শ্বশুরবাড়ির মানুষজনকে। আজ তিনি পড়ে আছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের এক পুরাতন বেডে, নিঃস্ব, অবহেলিত, পরিত্যক্ত। ব্রেইন স্ট্রোক করার পর তিনি বক্ষাঘাতে আক্রান্ত হন। তারপর স্ত্রী তাকে ডিভোর্স দেন প্রায় ১.৫ বছর আগে। সব সম্পত্তি নিজের নামে নিয়ে চলে যান। আজ তার নামে কিছুই নেই, কোনো সম্পদ নেই, আশ্রয় নেই, আপন কেউ নেই। মেয়েরা এখনও ভালো স্কুলে পড়ে, কিন্তু তারা বাবাকে নিয়ে কথা বলতে চায় না। একজন মেয়ে শুধু অনুরোধ করেছে যেন এসব কথা কেউ না জানে, আমার জীবন, ক্যারিয়ার যেন নষ্ট না হয়। ভাই বোনেরা কেউ দেশের বাইরে, আর কেউ যোগাযোগ রাখে না। হাসপাতালের ডাক্তাররা বললেন, তিনি আর কোনোদিন পুরোপুরি সুস্থ হবেন না। শরীরের এক পাশে পচন ধরেছে। চিকিৎসা চলছে যতটুকু সম্ভব। এরপর তাকে রাজশাহীর একটি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হবে।